মাগরিবের আজান দিবে। বক্তব্য বেশিক্ষণ আমি আর দীর্ঘায়িত করব না। আমি কিছু বক্তব্য আপনাদের মধ্যে দিতে চাই। আমি উত্তরা পশ্চিম জোনের আন্ডারে যে তিনটি থানা ছিল, উত্তরা পশ্চিম থানা, তুরাগ থানা, বিমানবন্দর থানা, এই তিনটি থানার দীর্ঘদিন আমি সাংগঠনিক টিমের টিম লিডার ছিলাম। সেজন্য বিমানবন্দর থানার যুবদলের সাংগঠনিক চিত্র আমার চোখের সামনে অত্যন্ত পরিষ্কার। বিগত আন্দোলন সংগ্রামে বিমানবন্দর থানা থেকে আন্দোলনে কে কোথায় ভূমিকা রেখেছে সেই সচিত্র প্রতিবেদন আমার কাছে আছে। এবং ২৮শে অক্টোবর পরবর্তী আন্দোলন এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানে কে কোথায় দায়িত্ব পালন করেছে সেগুলো আমি অত্যন্ত পরিষ্কারভাবে সবকিছুই আমার কাছে ডকুমেন্টারি আছে। এখানে ভাবার অবকাশ নাই, অন্য কোনো কিছু চিন্তা করার সুযোগ নাই। কোন অনুপ্রবেশকারী এখনো দলে ঢুকে দলের পদ বাগিয়ে নিয়ে যাবে আর আমরা চেয়ে চেয়ে দেখব। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অনুপ্রবেশ করবেন আর আন্দোলন সংগ্রামে আমাদের যুবদলের যে সকল নেতাকর্মীরা ভূমিকা রেখেছে, অবদান রেখেছে, তাদেরকে পাশ কাটিয়ে, তাদেরকে ডিঙ্গিয়ে আপনারা দলের পদ বাগিয়ে নিয়ে যাবেন। অন্তত যুবদলের আহ্বায়ক হিসাবে, আমার সদস্য সচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ হিসাবে তাদেরকে বলতে চান, পথ মাপেন। যুবদলের রাস্তা আপনাদের জন্য বন্ধ আছে, যুবদলের রাস্তা আপনাদের জন্য বন্ধ থাকবে। অনুপ্রবেশকারীরা জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তর তথা বিমানবন্দরে আপনাদের কোনো স্থান হবে না। আন্দোলন সংগ্রামে যারা ভূমিকা রেখেছেন তাদেরকে ধন্যবাদ জানাবো এবং পাশাপাশি আগামী দিনে জাতীয়তাবাদী যুবদলের নেতৃত্ব তাদের হাতেই যেন যায় সেই নির্দেশনা আমাদেরকে দিয়ে রেখেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের নেতা জনাব তারেক রহমান। এর ব্যত্যয় ঘটবে না। পাশাপাশি যুবদল বিমানবন্দর থানার সাংগঠনিক ওয়ার্ডের নেতৃবৃন্দকে আমি বলতে চাই, আপনারা দ্রুত বিমানবন্দর সাংগঠনিক ওয়ার্ডের যে ৯টি ইউনিট রয়েছে, ৯টি ইউনিট কমিটি করার জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। ৯টি ইউনিট কমিটি অতি দ্রুত করতে হবে এবং খেয়াল রাখতে হবে ৯টি ইউনিট কমিটিতে আন্দোলন সংগ্রামে যারা ভূমিকা রেখেছে প্রত্যেকের ভিডিও ফুটেজ দেখবেন, তাদের ছবি দেখবেন, কার নামে কয়টা মামলা আছে সেগুলো সংগ্রহ করবেন, কে কিরকম নির্যাতনের শিকার হয়েছে সেই আলোকে ইউনিট কমিটিগুলো হবে, এর বাইরে হবে না।
পাশাপাশি ইউনিট কমিটিতে কোনো অনুপ্রবেশকারী যেন ঢুকতে না পারে সেই লক্ষ্যে ইউনিট কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক হিসাবে যাদের নাম প্রস্তাবনা হবে তাদের নামগুলা কে প্রস্তাবনা করেছে সেই সুপারিশের নামও পাশে লেখা থাকবে। আমরা চেক করে দেখব সে কোনো অনুপ্রবেশকারী কিনা। সে যদি কোনো অনুপ্রবেশকারী হয়ে থাকে, সে যে সুপারিশ করবে সর্বপ্রথম তার বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করব। সর্বোপরি সাংগঠনিক আজকের এই মতবিনিময় সভায় আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে যিনি 2023 সালের জুলাই মাসে ঢাকার ওয়েস্টিন হোটেলে সেই সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সাংবাদিকদের সামনে আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে 31 দফা প্রস্তাবনা দিয়েছিলেন। এই 31 দফাটি কি? এই 31 দফা হচ্ছে বিগত 17 বছর মাফিয়া, ফ্যাসিস্ট, নিশিরাতের সরকার, ডামি সরকার, ওই ডাইনি শেখ হাসিনার শাসন আমলে বাংলাদেশের আপামর জনগণের উপরে যে স্টিম রোলার চালিয়েছিল, এদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছিল, মানুষের বাক স্বাধীনতাকে কেড়ে নেওয়া হয়েছিল, এদেশের জনগণ সুশাসন থেকে বঞ্চিত হয়েছিল, এদেশের রাষ্ট্র কাঠামো পরিচালনার জন্য কোনো জবাবদিহিতা ছিল না, মানুষের দ্রব্যমূল্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম মানুষের নাগালের বাইরে ছিল, সর্বোপরি মানুষের স্বাধীনতা হরণ করেছিল। তার বিরুদ্ধে আগামী দিনের রাষ্ট্র কাঠামোয় কিভাবে এদেশের মানুষ বাক স্বাধীনতা পাবে, কিভাবে এদেশের মানুষের মধ্যে সুশাসন নিশ্চিত করা হবে, কিভাবে বিচার ব্যবস্থা সম্পূর্ণরূপে স্বাধীনরূপে পরিচালনা হবে, দ্রব্যমূল্যের দাম কিভাবে মানুষের নাগালের মধ্যে আসবে এবং সর্বোপরি একটি জবাবদিহিতামূলক সরকার ব্যবস্থাপনার লক্ষ্যে আমাদের নেতা তারেক রহমান মুক্তির সনদ হিসেবে 31 দফা প্রস্তাবনা দিয়েছে। সেই 31 দফা বাংলাদেশের আপামর সকল জনগণের মাঝে সেই 31 দফা পৌঁছে দিতে হবে। জনগণের এদেশের মানুষ যেন ভোটাধিকার যেন ফেরত পায়, এদেশের মানুষ যেন তার স্বাধীন মতো ভাবে ভোট কেন্দ্রে গিয়ে তার নিজের ভোটটি যেন প্রয়োগ করতে পারে, একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ভোট নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণ যেন তাদের রাষ্ট্র পরিচালনার জন্য যেন সরকার গঠন করতে বেছে নিতে পারে, সেই লক্ষ্যে আমাদের নেতা তারেক রহমান কাজ করে যাচ্ছে এবং আপনারা সেইভাবে আমাদের নেতা তারেক রহমানের প্রণীত 31 দফা প্রস্তাবনাগুলো আপনারা বাংলাদেশের সকল মানুষের কাছে পৌঁছে দিবেন। আমাদের নেতা।